দিল জামাই বেটিতে কোথায় কিছু দিল না।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুঃখের কথা তো একটু নাই, ওকে জিজ্ঞেস করা দরকার ছিল ভাই, গরু বেচছো না জমি পাট্টা দিছ?
ও তো দাঁড়ায় নাই, দাঁড়াই নাই, দাঁড়াই নাই, দৌড়ের উপর আছে ওরা।
হ্যাঁ, ওকে জিজ্ঞেস তাহলে সেটা ভাইরাল হয়ে যাবে।
মনে করেন সন্ধ্যা হয়ে গেছে তো। আমি আছি ইনসান ভাইয়ের দোকানে, মানে ইনি হচ্ছে ইনসান ভাই, অনেকেই হয়তো চিনে থাকবেন। এটা হচ্ছে আমাদের দেওয়ানগঞ্জ উপজেলায় ঝালুরচর বাজার। হ্যাঁ, মানে মোটামুটি আমাদের উপজেলার মধ্যে এই লাইনে আমরা মোটামুটি এই মানুষটাকে একটু মহব্বত করি আর কি, মানে মহব্বতের বিনিময়ে মহব্বত, উনি আমাদের মহব্বত করে, আমরা মহব্বত করি। কেউ যদি আসে যে টাকা পয়সা ছাড়া মোটরসাইকেল ঠিক করবেন, তাহলে ওর কাছে আসবেন।
টিয়া পয়সা ছাড়া, টিয়া পয়সা সহকারে।
হ্যাঁ, কারণটা হইলো যে ও টাকা পয়সা চায় না আর কি। হ্যাঁ, আবার গাড়ি ঘোড়া ঠিক করবো বলে দিতে পারে যে গাড়ি আপনি এতদিন এভাবে চলবো আর কি।
ভাই
এই এক্সপিরিয়েন্সটা হয়েছে এই ভদ্রলোকের। এই দেখেন মোটরসাইকেল ঠিক করতেছে, কত ব্যস্ত।
টিয়া হ্যাঁ বের করেন, টিয়া টিয়া
ওই যে টাকার কথা বলছে আবার, দেখেন শোনেন, উনি আবার টাকার কথা বলে দিতেছে। আসলে টাকা তো লাগবে, এটা আমরা তো ভাই কন আগে ভাগে, এটা আমরা তো জানি যে মোটরসাইকেল দিয়ে খুললে তো ইনসান ভাই টাকা দেওয়াই লাগবে, না দিলে তো আর হবো না।
টিয়া টিয়া। ওই যে যাই মোটর সাইকেল কিনছে তাই ইনসানে কিনছে।
এই দেখছেন নি, কথা বলে ফেলছে যে মোটরসাইকেল কিনছে সে ইনসান ভাইকে চিনছে। ওকে, এই যে দেখেন এটা পালসার গাড়ি ঠিক করতেছে। হ্যাঁ, এই যে আমি পুরো গ্যারেজটা যদি এখন একটু দেখাই, দেখেন মানে এখনও তারা কিন্তু দুপুরের খাবার খায় নাই, আর সকালের খাবার খায় দিনের 1টা বা 2টা বাজে। কারণ কাস্টমারের যে সার্ভিস, কাস্টমারের যে চাহিদা, সেইটা পূরণ করতেই তাদের অবস্থা খারাপ। এই যে আর একটু অংশ দেখাই, দেখেন এই যে মানে এতগুলা গাড়ি তাদের কোনো না কোনো ত্রুটি বিচ্যুতি আছে, সেখানে চলছে কন্টিনিউ রিপেয়ারিং। এখন ধরেন প্রায় 6টা বাজে, তারা কিন্তু দুপুরে খাবার খায় নাই, চলছে তাদের মিস্ত্রিগিরি। এই যে পোলা হাসি ঠিক আছে, আসলে হাসি কিন্তু ঠিক আছে, কাজের মধ্যে খাবার না খাইলেও হাসি আছে এনাদের মুখে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে তার এই যে মাল মানে ইয়া বলে কি পাসপোর্টসের একটা স্টোরও আছে তার।
আজকে না 18 তারিখ না 19 তারিখ, 21 তারিখ। তেল আসলে ফোন দিলে হয় না, ফোন দেয় নাকি তো আসি তো দুঃখ হাতে ঘুমিয়ে যাবে নাকছে, এমন আমার সাথে দেখা হয় নাই।
এই যে এখানে আমার একটা ভাগ্না বসে আছে, এই যে ভাগ্নাকেও সবাই চেনেন মোটামুটি, ইনি খালি উপজেলা উপজেলা দৌড়ায়, বিভিন্ন উপজেলায় খালি দৌড়ায় আর কি, মানে কীটনাশক বীজ এই সমস্ত সার্ভিসম্যান বিভিন্ন কোম্পানির।
কালকে তো শুক্রবার, কালকে তো দেখা কালকে আমি যাবো, কালকে আমি নামাজ পড়ে যাবো তো দেখলাম যে আমি দেখে পাই।
এই দেখেন কাজও করতেছে, আবার টেলিফোনে পেঁচাল শুরু করছে ইনসান ভাই। এই হচ্ছে মোটামুটি। এই দেখেন হাসি দেখলেই কিন্তু আপনি টাকা দিতে চাইবেন, ইনসান ভাইয়ের হাসি দেখলে আপনি টাকা দিতে চাইবেন।
দেখবেন কি হয় গাড়ি গাড়িতে।
নাই। হ্যাঁ, এই যে আর এক গাড়ি, এটা মনে হয় অর্ধেক ঠিক আর বাকিটা ঠিক করতে গেল। এই যে দেখেন ঘুরি ঘুরি বৃষ্টিতে অনেক গাড়িগুলো ভিজে গেছে আর কি, এই অবস্থা।
কি মামা পাঠাচ্ছে?
এই তো
হ্যাঁ, আমি কিন্তু কালকে কইছিলাম,
না চলছে, এটা ট্রায়াল দিতে যাচ্ছে আর কি, এই গাড়িটা ট্রায়াল দিতে যাচ্ছে।
কিন্তু কালকে।
এই হলো অবস্থা। কারণ সবাইকে ধন্যবাদ, আসলে ইনসান ভাইকে ধন্যবাদ।